সালামু আলাইকুম, BD Rail Enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ আপডেট। ভিউয়ার্স, আমরা এখন কমলাপুর থেকে এগিয়ে যাচ্ছি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের দিকে, আর এখন আমরা রয়েছি খিলগাঁও রেলগেটের এখানে। আর খিলগাঁও রেলগেট পার হওয়ার পর ভিডিওটি ডান দিকে যে ট্রেনটি এখন কমলাপুর রেলওয়ে স্টেশনের দিকে প্রবেশ করছে, সেই রেলপথটি কিন্তু ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের আন্ডারে নতুন করে তৈরি করা হয়েছে, যার আপডেট আমরা আগের ভিডিওতেও একবার প্রদান করেছিলাম। ভিউয়ার্স, ভিডিওটির একেবারে ডান দিকে যে ডুয়েল গেজ রেলপথ রয়েছে এবং আমরা যে রেলপথ দিয়ে এগিয়ে যাচ্ছি তার মাঝে যে খালি অংশ রয়েছে, এই অংশে একটা সময় পুরনো ডুয়েল গেজ রেলপথ ছিল, যে রেলপথ দিয়ে টঙ্গী থেকে ঢাকাগামী ট্রেন পরিচালনা করা হতো। কিন্তু এখন ভিডিওটির একেবারে ডান দিকে নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে টঙ্গী থেকে ঢাকাগামী ট্রেনগুলো প্রবেশ করে থাকে এবং পুরনো ডুয়েল গেজ রেলপথটিকে তুলে এখন নতুন করে এমব্যাঙ্কমেন্টের কাজ শুরু করা হচ্ছে। শুরুতে এখানকার যে ডুয়েল গেজ রেলপথ ছিল সেই রেলপথগুলো তুলে এইখানের যে পুরনো এমব্যাঙ্কমেন্টটি রয়েছে সেই পুরনো এমব্যাঙ্কমেন্টগুলো তুলে ফেলা হবে। তারপর নতুন করে এমব্যাঙ্কমেন্ট তৈরি করে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। ভিউয়ার্স, আমরা এগিয়ে যাচ্ছি মালিবাগ রেলগেটের দিকে, আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির ডান দিকে আরও কিছু নতুন ডুয়েল গেজ রেলপাথ এনে রাখা হয়েছে, যেগুলো খুব শীঘ্রই পুরনো যে ডুয়েল গেজ রেলপথটি উঠানো হয়েছে সেখানকার কাজ সম্পন্ন করে সেই দিকে বসানো হবে। আর সেইটি করার জন্যই এখন এগিয়ে চলছে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। আপনারা যেখানে পুরনো ডুয়েল গেজ রেলপথ ছিল সেখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে অলরেডি এইখানকার এমব্যাঙ্কমেন্টের কাজ চলমান রয়েছে। যেগুলো পুরনো মাটি ছিল সেই পুরনো মাটিগুলোকে সরিয়ে এখন নতুন মাটি দেওয়া হচ্ছে এবং এই দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এমব্যাঙ্কমেন্টের যে আগের পুরনো মাটিগুলো ছিল সেই মাটিগুলো কিন্তু একেবারে উঠিয়ে ফেলা হয়েছে। আর শীঘ্রই এখানে নতুন করে বালি ফেলা হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি বালি ফেলার কাজ সম্পন্ন করা হয়েছে। তাছাড়াও ভেকুর মাধ্যমে এইখানকার যে পুরনো মাটিগুলো রয়েছে সেই পুরনো মাটিগুলো তুলে ফেলা হচ্ছে একেবারে মালিবাগ রেলগেট পর্যন্ত। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি মালিবাগ রেলগেটের এদিকে। আর মালিবাগ রেলগেটের পরে আপাতত ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু হয়নি, কারণ এইদিকে এখনও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলমান রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন তেজগাঁও রেলওয়ে স্টেশন অতিক্রম করছি। আর তেজগাঁও রেল স্টেশনের আপাতত কাজ শুরু করা হয়নি, যেহেতু ভারতীয় অর্থায়ন বন্ধ রয়েছে, তাই বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে কিছুটা ধীর গতিতে এগিয়ে চলছে এই ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। এই ছিল তেজগাঁও রেল স্টেশনের ছোট্ট একটি আপডেট। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি নাখালপাড়ার দিকে, আর আমাদের উপরে রয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর নিচে হচ্ছে রেলপথ। আর এইখানে ভিডিওটির ডান দিকে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন এখানে যে শুরুতে মাটি ভরাটের কাজ বা এমব্যাঙ্কমেন্টের কাজ শুরু হয়েছিল সেটি আগে যেরকম ছিল ঠিক সেরকমভাবেই রেখে দেওয়া হয়েছে, তার তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। কিন্তু কিছু কিছু অংশে দেখা যাচ্ছে যে ভেকুর মাধ্যমে মাটি খোদাই বা খোঁড়ার কাজ করা হচ্ছে, তাছাড়া নতুন কোনো আপডেট আমাদের চোখে পড়েনি। ভিউয়ার্স, আমাদের ট্রেনের ঠিক বাঁ দিকে কিন্তু নতুন করে ডুয়েল গেজ রেলপথ বসানো হয়েছিল, যার আপডেট আমরা গত আরেকটি ভিডিওতে দিয়েছিলাম। আপনারা চাইলে সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। সেই ভিডিওগুলো আমাদের বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলে রয়েছে। ভিউয়ার্স, আমরা এখন মহাখালী রেলগেট অতিক্রম করে গেলাম। আর মহাখালী রেলগেটের পরে একেবারে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে সেখানকার এমব্যাঙ্কমেন্টের কাজের যে বালি ভরাটের কাজ রয়েছে সেই বালি ভরাটের কাজ সম্পন্ন করা হয়েছে। তারপর আরও কিছুটা সামনে এগিয়ে আসার পর দেখতে পাচ্ছি এইখানে এখনো বালি ভরাটের কাজ শুরু করা হয়নি। আশা করা যাচ্ছে এইখানকার বালি ভরাটের কাজ খুব শীঘ্রই শুরু করা হবে। আর এরকম বালি ভরাটের কাজ একেবারে বনানী পর্যন্ত বাকি রয়েছে। আমরা এখন রয়েছি বনানী রেল স্টেশনের দিকে, আর এইখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে নতুন করে বনানী রেল স্টেশনের প্ল্যাটফর্ম তৈরি করা হচ্ছে। বনানী রেল স্টেশনে এখানে নতুন আরেকটি স্টেশন ভবন নির্মাণ করা হচ্ছে। আর কাছ থেকে আমি হেঁটে হেঁটে বনানী রেল স্টেশনে আপডেট প্রদান করেছিলাম, যার ভিডিও আপনারা পেয়ে যাবেন বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলে। এই ছিল বনানী রেল স্টেশন। আর এখন দেখতে পাচ্ছেন cantonment rail station. Already cantonment rail স্টেশনের কাজ এগিয়ে চলছে বেশ ভালো গতিতে। ক্যান্টনমেন্ট রেল স্টেশনে যে নতুন রেলপথ নির্মাণ করা হয়েছে সেই রেলপথটি কিন্তু অলরেডি চালুও করে দেওয়া হয়েছে। ক্যান্টনমেন্ট নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের B D Rail Enjoy YouTube channel ঘুরে আসতে পারেন, সেইখানে আমরা বিস্তারিত আপডেট প্রদান করেছি। আর ক্যান্টনমেন্ট রেল স্টেশনের কিছু দূর সামনে থেকে কুড়িল যে অংশটি রয়েছে, কুড়িল থেকে একেবারে ঢাকা বিমানবন্দর পর্যন্ত বেশ কিছু অংশে তৃতীয় চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন করে রাখা হয়েছে, যেগুলোর আপডেট আমরা অনেক আগে থেকে দিয়ে এসেছি। এইখানে নতুন কোনো আপডেট আমাদের চোখে পড়েনি। আমাদের ট্রেনটি ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে প্রবেশ করছে। আর ঢাকা বিমানবন্দরের দিকে যদি একেবারে ডান দিকে লক্ষ্য করেন ভিডিওটির, সেই দিকে নতুন করে সীমানা প্রাচীর নির্মাণ করা হয়েছে। এক সময় সেখানে একটি পুকুরের মতো ছিল, সেইটি জটিলতা এখন সম্পন্ন করে সেখানে অলরেডি এমব্যাঙ্কমেন্টের কাজও সম্পন্ন করা হয়েছে। খুব শীঘ্রই সেই দিকে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো হবে। আর অন্যদিকে আমাদের ট্রেনটি এখন প্রবেশ করছে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে।
আর ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ আওতায় ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনটি নতুন করে রিমডেলিং করা হবে, যেখানে আরও দুইটি প্ল্যাটফর্ম নির্মাণ করার কথা রয়েছে। বর্তমানে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে দুইটি প্ল্যাটফর্ম, চারটি ডুয়েল গেজ রেলপথ রয়েছে। ভবিষ্যতে বিমানবন্দর রেল স্টেশনের পেছনে আরও নতুন প্ল্যাটফর্ম এবং ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। আর এইখানে যে প্ল্যাটফর্ম এবং ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে তার কিছুটা বাস্তব চিত্র এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাছাড়াও পাশে রয়েছে নতুন আরেকটি এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যমান হয়ে রয়েছে। ভবিষ্যতে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনটি হতে যাচ্ছে অন্যতম একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন। এখানে নতুন করে যখন প্ল্যাটফর্ম এবং রেলপথ নির্মাণ করা হবে তখন আমরা এইখানকার বিস্তারিত আপডেট আপনাদের জানানোর চেষ্টা করব। যেহেতু এখানে আপাতত তেমন কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না, তাহলে চলুন আমরা এখন সরাসরি টঙ্গী রেল ব্রিজের আপডেট প্রদান করি। ভিউয়ার্স, আমরা এখন রয়েছি টঙ্গী তুরাগ নদীর উপরে অবস্থিত নতুন টঙ্গী রেল ব্রিজের দিকে। এখন দেখতে পাচ্ছেন যে এইখানে নতুন কিছু ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়েছে। আর এইখান দিয়ে যখন নতুন চারটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ পুরোপুরি সম্পন্ন হবে তখন আমরা যে রেলপথ দিয়ে এগিয়ে যাচ্ছি টঙ্গী রেল স্টেশনের দিকে, সেই রেলপথটিকে তুলে ফেলা হবে। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি টঙ্গী তুরাগ নদীর উপরে নির্মিত
টঙ্গী নতুন রেল সেতুর দিকে। এখানে নতুন করে চারটি রেল সেতু নির্মাণ করা হয়েছে, যেগুলো দিয়ে ভবিষ্যতে ট্রেন চলাচল করবে। আর আমরা এগিয়ে যাচ্ছি পুরনো ব্রিটিশের তৈরি করা রেল সেতু দিয়ে। আর পুরনো রেল সেতু থেকে নতুন রেল সেতু কিছুটা উঁচু করা হয়েছে, যাতে করে ভবিষ্যতে যখন পুরনো রেল সেতুটি ভেঙে ফেলা হবে তখন মাঝারো সাইজের নৌযানগুলো এই সেতু অতিক্রম করে যেতে পারে। আর রেল সেতু অতিক্রম করার পর গাজীপুর অংশে ভিডিওটির একেবারে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন করে রাখা হয়েছে। আর এই ডুয়েল গেজ রেলপথ দিয়ে ভবিষ্যতে চারটি ট্রেন একসাথে টঙ্গীর তুরাগ নদী পারাপার হতে পারবে। ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা চলে এসেছি ভিডিওটির একেবারে শেষের দিকে। সামনেই হচ্ছে টঙ্গী জংশন। আজকে চেষ্টা করেছি আমরা ঢাকা কমলাপুর থেকে টঙ্গী জংশন পর্যন্ত যতটুকু কাজ হয়েছে সেই কাজের কিছু আংশিক তথ্য প্রদান করতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই বিডি রেল এনজয় ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। সকলে বিডি রেল এনজয় নামে যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টগুলোতে ফলো করে আমাদের সাথে যুক্ত থাকবেন। সকল কিছু লিঙ্ক আপনারা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশনে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।